বাংলাদেশের তিপ্পান্নতম স্বাধীনতা দিবস উপলক্ষে কলকাতায় বাংলাদেশ উপদূতাবাসে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের সঙ্গে পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন উপরাষ্ট্রদূত আন্দালিব ইলিয়াস। উপরাষ্ট্রদূত আন্দালিব ইলিয়াস জানান, বাংলাদেশের সকল নাগরিকের কাছে আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আজ ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। আমি পরম শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্বাধীন বাংলাদেশের মহান স্থপতি, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে।
আমাদের দেশের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন সম্ভবত এটি, ছাব্বিশে মার্চ। আমরা সকাল থেকে বিভিন্নভাবে অনুষ্ঠানটি পালন করছি। সকালে আমাদের আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন হয়েছে জাতীয় সঙ্গীতের সঙ্গে। এরপর আমাদের উপদূতাবাস প্রাঙ্গণে একটি একটি মূর্তি রয়েছে, একটি ভাস্কর্য রয়েছে বঙ্গবন্ধুর, যেটিকে আমরা নাম দিয়েছি মুজিব চিরঞ্জীব। সেখানে আমরা পুষ্পমাল্য অর্পণ করেছি। সব মিলে দুদিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের জন্মদিনটিকে আনন্দের সঙ্গে পালন করব।